ভারত যদি নিষেধাজ্ঞা দেয়, আমাদেরও এত ঠেকা পড়ে নাই যে ভারত গিয়ে পীড়িত করার। তুমি কে ভাই বাংলাদেশের মাইনরিটিদের নিয়ে কথা বলার? পার্বত্য চট্টগ্রাম যদি অস্থিতিশীল হয়, সেভেন সিস্টার্স থেকে শুরু করে এদিকে মিয়ানমার কোনো অঞ্চল স্থিতিশীল থাকবে না। কিছুদিন আগে যে নরেন্দ্র মোদী টুইটার থেকে যে পোস্ট করা হলো যে তিনি বাইডেনের সাথে কথা বলেছেন বাংলাদেশের মাইনরিটিদের বিষয় নিয়ে, বিশেষ করে হিন্দুদের বিষয় নিয়ে, তুমি কে ভাই বাংলাদেশের মাইনরিটিদের নিয়ে কথা বলার? বাংলাদেশের মাইনরিটি বলতে কোনো শব্দ নাই। বাংলাদেশের জনগণ যারা বাংলাদেশে থাকে তাদের বিষয়ে দেখবে এই দেশের সরকার, তাদের বিষয়ে দেখবে এই দেশের জনগণ। বরঞ্চ তোমরা এই মাইনরিটি বা অন্যান্য সেক্টরে যে কিছু এজেন্ট তৈরি করে বাংলাদেশকে যে অস্থিতিশীল সৃষ্টি করার একটা প্রয়াস দীর্ঘদিন ধরে চালিয়ে যাচ্ছ। একদিকে আমাদের পার্বত্য চট্টগ্রাম অঞ্চলকে বিভিন্ন ধরনের সশস্ত্র বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীকে ট্রেনিং দিয়ে, অস্ত্র দিয়ে আপনার ওই অঞ্চলকে অস্থিতিশীল করার একটা চেষ্টা চালিয়ে যাচ্ছে। আরেকদিকে আবার দেখেছেন শেখ হাসিনাকে ওই শান্তি চুক্তির নামে কিন্তু একটা নাটক মঞ্চস্থ করেছিল, সেটাও কিন্তু ভারতের মধ্যস্থতা। আমাদের পরিষ্কার কথা, যেটা ডক্টর মোহাম্মদ ইউনূস তার প্রথম আপনার সাক্ষাৎকারে এনডিটিভিতে বলেছিল যে বাংলাদেশ যদি পার্বত্য চট্টগ্রাম যদি অস্থিতিশীল হয়, সেভেন সিস্টার্স থেকে শুরু করে এদিকে মিয়ানমার কোনো অঞ্চল স্থিতিশীল থাকবে না। তোমরা যদি আমাদের দিকে ইট মারো, পাটকেলটিও তোমাদেরকে খেতে হবে। পরিষ্কার কথা, আমরা একটা সুসম্পর্ক চাই ভারতের সাথে, নেইবার হিসেবে একটা নেইবার আচরণ চাই, এবং সেই আচরণ হতে হবে সম্মানজনকভাবে, সেই দৃষ্টিভঙ্গি থাকতে হবে, জনগণের ন্যায্যতার চাওয়া পাওয়া থাকতে হবে, স্বার্থ সংশ্লিষ্ট বিষয় থাকতে হবে। সেটি যদি ভারত চায়, আমরা সম্পর্ককে এগিয়ে নেব এবং তার দৃষ্টান্ত ভারতকে দেখাতে হবে। আমি মনে করি এই যে নতুন সরকার গঠিত হয়েছে, এখন এই সরকারের প্রতিনিধিদের সাথে ভারতের প্রতিনিধিরা এসে ভিজিট করা দরকার, because এটা একটা বিপ্লবী সরকার, একটা আপনার গণঅভ্যুত্থানের মধ্যে দিয়ে এই সরকার গঠিত হয়েছে। কাজেই ভারতের পক্ষ থেকে যেই অ্যাপ্রোচ, পজিটিভ অ্যাপ্রোচ এখন পর্যন্ত কিন্তু আমরা সেটি দেখতে পাইনি। বরঞ্চ দেখেছি শাহবাগে এই কিছু লোকজনকে নামিয়ে দিয়েছে ভারতীয় মিডিয়াগুলোতে, এখানে হিন্দুদের উপরে হামলা হচ্ছে এই ধরনের অপপ্রচার প্রপাগান্ডা চালিয়েছে। ইভেন ভারতের মিডিয়াগুলো এখনও নানানভাবে বিতর্কিত করে যাচ্ছে। এবং আপনি যেটা বলছেন আমাদের এই 6 ছাত্রনেতা যারা আলোচিত ছাত্রনেতা, ইয়েস, এখানে আমাদের যে আক্তার ডাকসু সমাজসেবা সম্পাদক ছিল, আপনারা জানেন যে এই ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আবরার ফাহাদ বুয়েটের ছাত্র যে পানি আগ্রাসন নিয়ে লিখেছিল সেটি নিয়ে প্রতিবাদ করেছেন, কথা বলেছেন, সে সহ আমাদের নামগুলো অন্তর্ভুক্ত করেছে। এটা হতে পারে, কারণ আমার সাথে ছবি থাকার কারণে বা চলচ্চিত্র অভিনেত্রী বাঁধন যদি ভিসা না পায় তাহলে তো আমাদেরকে নিষেধাজ্ঞা দেওয়াটা অস্বাভাবিক কিছু না। আর আমাদেরও পরিষ্কার কথা যে ভারত যদি নিষেধাজ্ঞা দেয়, আমাদেরও এত ঠেকা পড়ে নাই যে ভারত গিয়ে পীড়িত করার। কাজে পীড়িত করার বহুত রাষ্ট্র আছে, বহুত দেশ আছে।